এখন আমি এই টাওয়ারের উত্তর পাশে আছি। তো উত্তর পাশে এখানে যে স্কাই ভিউটা আছে, এখানে বেশি একটা মেঘ জমে না, খুবই কম মেঘটা, মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমি আপনাদের আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখাই, সেটা হচ্ছে এই দক্ষিণ পাশে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে, একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এখন দেখতে আরো সুন্দর লাগতেছে। আর এখানে আরো যে আরো যেটা বিষয়, আপনারা এখানে আসলে প্রচুর পরিমাণে বাতাস পাবেন, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা যখন নিচ থেকে উপর পর্যন্ত কষ্ট করে উপরে উঠবেন, এই সত্তর ফিট উপরে উঠবেন, এরপরে যখন আপনারা এই বাতাস পাবেন আপনাদের কাছে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যখন আপনারা এরকম সুন্দর একটা দেখতে পারবেন তখন আরো ভালো লাগবে। আপনাদের আরো একটু দেখাই, এই যে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু আকাশটা একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তো এটা হচ্ছে এদিক দিয়ে দক্ষিণ পূর্ব। তো দক্ষিণ পূর্বের দিক দিয়ে একদম স্কাইটা ভালো হয়ে গেছে, এটা খুবই সুন্দর লাগতেছে। আপনারা যদি আসেন তাহলে হয়তো যদি এরকম আপনাদের ভাগ্যে থাকে তাহলে দেখতে পারবেন। তো আমার সামনে যেহেতু পড়ছে, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।